আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন আমরা হলো আম টোকাইতেছি। এইখানে হলো আমার চাচার গাছ, আমাদের পাশের বাড়ি। এখানে হলো অনেক আম পড়ছে। আজকে কই আম কই গেছে গা?
আমি নিয়ে জানি তোমার টোকা
হলো আম টোকাই নিয়ে গেছে গা আম।
দিব।
অনেক আম পড়ে তো, ওই ছোট ছোট আম ডাল দিয়ে রান্না করলে সেই মজা লাগে। আর এখন তো আম ছোটই, তো এই সময় হলো এই ছোট আমি আমরা মানে আমার মা ডাল দা রান্না করে, আর টক লাগে, অনেক মজা লাগে। পাইছে মা?
মাই টোকাইছে, পোলান টোকাই না,
ও আমি ক্ষীর টোকাই লাইলো করে দেখছেন কত বড়।
মাই টোকাইতেছে বড় বড়।
আমি কালকে 3-4টা টোকাইছি।
তুমি টোকা,
আব দিয়ে খুব খুশি হয় আম টোকাইয়া। আমি 3-4টা কালকে টোকাই নিয়ে এসেছি, 4-5টা হইব।
টোকাইতে পারো না।
আমি তো আম টোকাইতে পারি, আমি আম চিনি না। না আমার না মাথার মধ্যে আবার একটা জিনিস ঘুরতে আসছে কদিন ধরে। চলো অফ ক্যামেরায় কই আমার কি ঘুরতেছে মাথায়। আমার এই চাচার কাছে হলো, মানে আমার দাদার কাছে, এটা চাচাদের কাছেও না, ওই তাই চিতা লাগবো না রে।
সেদ্ধ করে দিয়া শুকায় শুকায় হালকা একটু।
হুম, তারপর মানে এই গাছে এত পরিমাণ আম হয়, আর এই আম হইলো মনে করেন অর্ধেক হলো পয়রা যায়। যে পরিমাণ আম হয় ওই পরিমাণ যদি আম থাকে, এই গাছে আম পুরো আমার এলাকা খাইতে পারবো, এত পরিমাণ আম পড়ে। এই বোল থাকতো তো পরেই, তারপর আম ছোট হওয়ার পর থেকে যে পড়া শুরু করে রোজ আম পড়ে মনে করেন। আর এই একটা গাছ, অবশ্য আমরা কখনো আম, কারণ আমাদের কাছে আম হোক বা না হোক, আমরা আসলে আম নিয়ে কেউই করি না, কখনো আম খাই না আমরা আমার এই চাচাদের কাছে। কিন্তু ছোট আম যখন থাকে তখন খাই। যেমন এই যে এখন এই অবস্থায় আম পড়ছে, আমরা এই আমটা খাই। এছাড়া বড় হইলে আমরা কখনোই তাদের কাছে আম খাই নাই, কারণ এখানে আমার দাদার সন্তানরা অনেক বেশি, তারা অনেক হালকা হালকা করে, নিজেদেরই ঝগড়া লেগে যায় আম নিয়ে তাদের। আমরা ভুলও কোনোদিনও একটা আমও ই করি নাই কা। এই যে আমাদের অর্ধেক, আমাদের ঘরের অর্ধেক সব সময় তাদের আম গাছের ই থাকে, আমি দেখাই। এই যে আমাদের টিনের উপর ধামধুম পাকা যখন থাকে তখন পড়ে সবসময়। আমাদের এই পাশে ঘর তো সবসময় থাকে, আর এই আম গাছ এই পাশে থাকে। আর এই গাছের আমগুলো খুবই মিষ্টি, আর আমাদের গাছের আমও অনেক মিষ্টি থাকে। কিন্তু আমাদের এই গাছের আম এক বছর হয় এক বছর হয় না, তামাশার গাছ এগুলা। এ মা আসো, এদিকে আসো, ডাকে।
ওই যে এক বরম নিয়েছে টোকাই আম, আম বয়াম আম বয়াম আম। এই দেখেন আম টোকাইছি, এগুলো হলো আমার মা আনলো, আর এগুলো হলো তানহা মরিয়ম ওরা আনছে।
বড় বা বড়িটা পাইলাম না, না
আপনি নিয়ে গেছিল আম টোকাইতে লেগে আপনি অর্ধেক যাই পড়ছে।
সামনে বড়ি নিয়ে আসো তো পরে।
আমা হ্যাঁ আম্মু আপু, আপুরা তো আম টোকাইতে গেছে, ওরা তো আয় নাই অন্তরি আম টোকাইয়া। তুমি কি মেহেন্দি দিছো হাতে? তোমার মেহেন্দি তো সুন্দর দিছো তো, কি তুমি মেহেন্দি দিছো?
ও মেনে দিস.
আমার হাত দিয়ে মেহেন্দি দেওয়ার শখ নাই, মেয়ের শখ নাই।
কি দিন কমাইস
দেখি, ওরে এই তো মেহেন্দি গেছে, টেম্পোরারি মেহেন্দি, এটাই দরকার তোমার, দিবা শেষ হয়ে যাবে।
এই যে মেহেন্দি
হ্যাঁ
ওই জামা লাগে মুছতে তুমি দেখো কি করছো।
তুমি এই যে চেলি পাকাই দিছিলাম না, এই চেলিটা এখন খুলছে, দেন এখন কেমন দেখা যেতেছে, মনে হচ্ছে পাল্লা থেকে এই করে আইছে।
তাই না? তুমি পার্লারে গেছিলা? ওই দাও কি করলো।
ওই যে মিশে লাগলো। এই যে এই তো কাম, এই তো সাদার মহিলাকে কাম।
একদম তোমার জন্য একটা জামা আনছি, জামাটা পরে দাও।
একটা ফুল আম্মু, আম্মু এটা দেখ, এটা ফুল তো আমি লাগাই দিই। আমার মেয়ে ফুল পাইলে আমার দিব কানে লাগাইতে, আর না নিজে লাগাইবো কানে। দুইটা আমার মেয়ের সুন্দর লাগছে, দেখি লাগা।
মানে তো চুড়ি থাকলে আমি বানতে পারতাম।
এই সকালবেলা হলো বাবার বাজারে পাঠাইছিলাম যে মাছ আনার জন্য।
একটা নেই মাছ। হ্যাঁ
মাছ বাসায় না থাকলে আসলে একদম মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে আর কয়দিনে চলা যায়। তো এখান থেকে কাইটা কুইটা নিয়ে যাব, তো এই জন্য বাবার সকালবেলায় পাঠাইছিলাম।
এত টাকা করে বাড়ি খাবি ইসা মাছ, উস্তা কিনবি, উস্তা উস্তা বাজ কুটবি, রান্না খাবি গিয়ে।
হুম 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 হুম। কি কি মাছ আনছো?
সবই বাসা।
আরে চিংড়ি মাছ তো অনেকগুলো, বাসা
বাসা মাছ, গাড়ুয়া মাছ, এটি গাড়ুয়া, ওটি বাসা।
সব দি বাসাই গাড়ুরা আর বাসা দেখি তো তো নলা মাছও পাও নাই।
না, এটি গাড়ুয়া।
না
গাড়ুয়ার বাসা এক হয় কেমন?
তো দূরে এই ছোট ছোট মাছ এত খাওয়া যায়, তাতে বড়টা রুই মাছ নিয়ে তো নলা মাছ নিয়ে তো একটাও নাই।
কি কিছু নাই তো বাবা, না আদের দিকে এবং মাছ তাতে মাংস,
বড় মাছ আপডেট বাইরে যদি লেখা এই
মাছ তাতে মাংস।
কি এমন। হ্যাঁ
এই হলো 600, এই দেখ,
হ্যাঁ হুম এই যে না, এই তো
আর এলো 1400,
টাটা টাটা। আচ্ছা যাক, পরে আবার কিনা দিও।
1400, আর এই হলো 1200
1200 চিংড়ি মাছ।
চিংড়ি মাছ,
ভালো হয়েছে।
আর 600 মানে তুই না আসছে তুই ঠিক আছে
আজকাল মাছের অনেক দাম। বাসা বাসা মাছ, হ্যাঁ বাসা মাছ, এইটা বাসা মাছ, ওইটা বাসা মাছ, এইতে এইতে বুঝছি আমি।
মাছ বড় আছে।
কেমন
তো গ্রামে আসছি, নদীর তাজা তাজা মাছ খাবো না এটা কিভাবে হয়? গ্রামে আসছি যে কারণে ওইগুলাই যদি না করি, চাষি মাসি যদি খাই তাহলে আসলে গ্রামে থেকে কোনো লাভই নেই। তো বাবার যে সকাল সকাল যে মাছগুলো আনাইছি, আমি যে মাত্র চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। 1200 টাকা চিংড়ি মাছ। এইখানে কত টাকা যেন মাছ, কি কি মাছ যেন বললো বাবা,
তোমার নানুর সহকারে নিও, তুমি ওদিক থেকে লও।
অন্য অন্য মাছের কথা বলছিলাম আর বলছি যা পা ওইটাও আইনো।
এই দেখ জালের মাছ দেখছো, এই জাল, এই দেখছো
তো বাবা হলো কয়েক রকমের মাছ আনছে যা আমি জীবনেও
তো জাল দিতে পারে,
জাল একটু
খাই নাই।
কারেন্ট জাল,
জাল
জাল ছাড়া ধরবো কেমন তোমার এই মাছ?
আর গ্রামে যেহেতু আসছি, মানে সত্যি কথা বলতে আমি মাছ খুব কম খাইতাম।
এই দেখছো,
আমি ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ বা ট্যাংরা মাছ, এই কয়েকটা মাছ খাইতাম।
জাল নাই থাকে না, জাল দিয়ে
এছাড়া অন্য অন্য যে মাছ থাকে আমাদের গ্রামে অঞ্চলে ই করে পুঁটি মাছ, মানে কিছু কিছু মাছ আমি খাইতাম।
1400 1200।
আর অনেক মাছ আমি
এই দেখো, এই যে কারেন্ট জালের সুতা, এই যে
ও তো কিছু কিছু মাছ আমি জীবনে মুখেও দেই নাই। তো বাবা হলো আজকে যা আমি জীবনে খাই নাই
ধুইয়া দে, ধুইয়া দে, আর ভাল লাগে না,
দেখ দাড়ি, দেখ
সেই মাছ হলো আমার বাবা আনছে।
অসুস্থ হয়ে যাবে,
দাড়ি দিলে দেখ।
আজকে হলো মানে আমি এখান থেকে মাকে দিয়ে কুইটা নিয়ে যাবো এবং নিজেও করবো। আমি মাত্রই হলো পরিষ্কার করে দিছি যে এখানে চিংড়ি মাছ বোন পরিষ্কার করতেছে, আমিও পরিষ্কার করব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ আম্মু, কি হয়েছে তোমার?
আমার পেট ব্যথা করতেছে।
এখানে মোট কয় হাজার টাকার মাছ আনছো বাবা?
বাবা মাছ আনছে 3200, 12 তোমার 100 টাকা 3300 টাকা মাছ।
দেখতেছো
3300 টাকার মাছ। আমি বাবার দিছিলাম 2000 টাকা, যে 2000 টাকা যা পাও নিয়ে আসো।
ওই 300টা ওই আধা আধা 300 আধা মাংস আছে,
বাবা আরো টাকা বইরা মাছ আনছে। তাড়াতাড়ি মুখ দাও, মুখ দাও।
আবার কাল মাছ
চাপ দিয়ে হলো ক্ষুধা লাগছে, ক্ষুধা আমারও লাগছে। আমি ক্ষুধায় কতক্ষণ দাঁত পাইলাম, তারপরে যা করছি ওটা তার বলা যাবে না। যাই হোক, তার এখন আবার খাইতেছে। কি নিয়ে যাবে? আচ্ছা তা তুমি ঘরে বসে যাও, নিয়ে যাও, ঘরে বসে খাওয়া যাও। দেখেন কেমনে কান্তাছে, দেখেন ও বড় একটা ব্লেডটা ও ধরতে চাইছে, আমি না করছি দেখা দেখেন কেমনে কান্তাছে আমার দেখাই দিয়া।
থাক থাক, ওকে মেরে দেবো, ওকে মেরে দেবো, ওকে মেরে দেবো। থাক থাক, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মেরে দেবো, মেরে দেবো।
এখন আটটা জায়গায় যেত গা কাইটটা, তখন বুঝতো
আরে কষ্ট পাইছে।
কষ্ট। ব্লেডটা খামছে এমনি এমনি মোট পাকা ধরছে।
থাক।
এই যে আমি চিংড়ি পরিষ্কার করলাম, এইখানে মা হলো যে মাছ কাইটা ধুয়ে আনলে দিল দেখায়।
এটা মাছে
আমি মারছি তোমারে, আমি মারছি, আমি মারছি আম্মু, আমি তোমার মারি নাই তো, আমি তোমার বাঁচাই দিছি।
আবার লক্ষ্মী মামা, লক্ষ্মী মামা।
এই যে শরীরের মধ্যে এত রক্ত, সব রক্ত পড়ে যেত না। দেখায় কেমনে ওই যে মাছে, এই যে মাছ মা হলে এখন ফ্রিজে রাখবে। আব্বা যেটা খাইছে সেটা রেখে দিও কিন্তু।
মা
এতটুকু পলির মধ্যে চিংড়ি মাছ রাখো।
এতটুকু না তো, অনেক বড় পলি।
আমি একটা পলি আনতে গেছি, কোথেকে কি পলি নিয়েছে আব্বার নতুন পলি নিয়েছে, তাও আবার একটু হয়নি। ধরো ঢুকাও,
তুমি এখান থেকে দিতে থাকো। হ্যাঁ
ওই যে পড়বো পড়বো
পারবে না তুমি, দাও।
দিলাম। পড়লো খবর আছে, এই যে একটা মাছ পড়ে গেছে, গেহান মারি খেবা তুমি।
কই?
এই যে মাছ পড়লো কে?
ওটা তুমি হাতে থেকে পড়ছে,
আমার হাত থেকে পড়ছে নি। তোমার কইলাম পড়ে যাবো গা, তুমি শুনলাম না। দাও আমি হাতটা দিই। এখনো বিচার দাই মারছি বলো।
কেন বিচারাইতেছে? বিচার দিতেছে,
হ্যাঁ আমি আইতেছি, হ্যাঁ জানা মারছে মারছে।
বিচার হয় নাই তো, ওর চোখে তো বিচারটা হইতে হবে আগে।
এখন তো আমার আর একটা দুটো থাবো দিতে তাহলে বিচারে তো।
হ্যাঁ তাইলে না বিচার হইতো। ফুপু কইছে আরে
ফুফু পাইছে, হ্যাঁ যাক এই সুযোগে ফুফু গা ফুফু গা ফুফু গা
আছে
এটার মধ্যে দিয়ে দাও। হ্যাঁ
আছে।
হ্যাঁ, তাহলে করে আবার ধোয়া দিই।
দিয়ানো কষ্ট করে। তো সকালবেলা তো দেখলেনি আমরা অনেক রকমের মাছ হলো কাটাকাটি করলাম, তার মধ্যে চিংড়ি মাছটা হলো আমি আর সাবিনা বাচ্চা, মা লাস্ট অল্প করে বাচ্চা। তা আমি প্রথমে বলছিলাম ওর থেকে বড় বড় নিতে লেগে মারে, কিন্তু মা হলো এই ছোট বড় হয়ে গেছে। বাবা হলো এই যে চিংড়ি মাছটা করলাটা খুব পছন্দ করে। করলা সব কাটছো না?
না।
কতগুলা করলা রাইখে দিছ। বাবা অনেক পছন্দ করে করলা দা চিংড়ি। দুপুরে রান্না করতেছে আম দিয়ে ডাল না? ওই দেখেন আম দিয়ে ডাল, যে আম আমরা সকালবেলা টোকে আনছি ওই আম না, মা রান্না করছে। আর এই যে এখানে হলো চিংড়ি দিয়ে এটা রান্না করতেছে। আবদিয়া কি হলো রেডি করে দিচ্ছে। আবদিয়া
তুই গোসল করবি নি?
আর হ্যাঁ গোসল করতে মন চাইতেছে তো করি, যাইয়া যাইয়া দেখলে তো সন্ধ্যা যাবো গালে শেষে আর এই লাগবো না। দেখেন আম দিয়ে ডাল অনেক মজার হয় এই আম দিয়ে ডাল। কি দিল তেল?
তারপরে
প্রথম হলো মা এটার সাথে যে পানিটা ছিল ওটা দিয়ে হলো কষা ই করছে, আর এখন হলো তেল দিছে। তেল বেশি পড়লো নাকি? না করলার মধ্যে মা একটু তেল দেয়, আর মার হাতে করলাটা সবাই অনেক পছন্দ করে। মার হাতে করলাটা হলো কাঁচা কাঁচা থাকে। কিসে সামা কি করলি? ও নাকি হলো আমার চাচির কথা জিজ্ঞেস করছেন যে চাচি কি আপনাদের বাসায় আছে না? আর চাচির বাসায় এটাই, আর চাচি না আসার কোনো কারণ নাই, আমার চাচি হলো বাসায় ছিল না, বেড়াইতে গেছিল মা, তো তারা কালকেই আসছে। আর চাচিরা অত বেশি ক্যামেরাতে আসে না, তারপর মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আমরা ভিডিওতে করি, সবসময় হলো চাচিদের আনি না। তো অনেকে প্রশ্ন করেন চাচিরা কি আপনাদের সাথে কথা বলে না, আসে না? বাড়িতে তাবে বাড়ি সারাক্ষণ তো তারাই থাকে, বাড়িতে ছিল না বিধায় আপনারা দেখেন নাই।
হ্যাঁ, নানি বাড়িতে গেছিল ওরা, কালকেই আসছে। কালকালি না, কালকেই আসছে। আমার বাবা আসছে নামাজ পড়া। আজকে শুক্রবার, মাদ্রাসা না, সবার দোয়া দরদ আছে, মিষ্টির লাগে একটু খাই।
হ্যাঁ হ্যাঁ বলি না
আল্লাহ নাও
দেরি কর, মুসকেটটা দিয়ে
মরিচ কেটে দিয়া না। জুম্মার নামাজ পড়ছে তো আমাদের এখানে, জুম্মার নামাজের দিন হলো মিষ্টি বিলাই। আমার বাড়িতে মিষ্টি আছে অলরেডি। করলা দেখে আম্মু বলছি এতগুলা করলা, আব্বা কইতেছে, মানে আমার বাবাও দেখা করতেছে এতগুলা করলা।
অন্য মানে ভিজতেছে
মানে আজকে তো এমনি তো গরমের দিন, তো অন্য অন্য খাবার আজকে খাইতে মন চাইতেছে না।
ওই কি পারবো? হ্যাঁ, ওই কি পারবো না?
কয়টা দিন কালকে মুরগি খাইছি, পিঠা খাইছি, এর আগের দিন অনেক রকমের খাবার খাইছি,
সবাই ডিম ভাঙবো। হ্যাঁ, এই
পাকতে পারে,
তো এখন আর ভালো লাগতেছে না।
পারবো
পারবো।
কে মুরগি?
পারনি ওই
এই যে আমাদের এখানে মুরগি হলো, এই যে ডিম পাড়তেছে কি দেখো, ডিম পাড়ার লেগে এটা হলো ডিম পাড়ার খাঁচা মা বানাই দিছে। ঢুকো ঢুকো। সকালবেলা এক চোট মানে দুইটা ঝগড়া করে গেছে। আমার ভাবিদের বাড়ি মুরগি আর আমাদের বাড়ি মানে পাশের বাড়ি ভাবিদের, ধরে ধরে নিয়ে যায় আবার আইসা পড়ে, ধরে ধরে নিয়ে যায় আইসা পড়ে। মা একবার ডিম দিয়া মুরগি দিয়া দিয়েছে, আরো তিনবার আইসে। ওরা ডিম পাড়া শেষ, এখন আবার এই যে এটা। তো করলা ভাজি করা শেষ, দেখেন কত সুন্দর সবুজ কালার হয়েছে। আমরা রান্না করলে একদম ভাজা ভাজা হয়ে যায়। আমি আবার আলু ছাড়া রান্না করতে পারি না, আলু দিয়ে রান্না করলে আমারটা লাল করি, ইচ্ছা করে করি, লালটা ভালো লাগে, কাঁচাটা ভালো লাগে, কিন্তু লালটাই করে বেশি, ভাজা ভাজাটা পছন্দ করে।
তারা ভালো লাল হয়।
মান্নাত আমাদের বাসায় আসার পর একবারই চিনে না,
এখানে মানুষ অনেক যে
মানে আমার দেখেই না, ও ফিরেও থাকে না আমার।
বাসায় যায় যখন দেখবো যে কেউ নাই আশেপাশে তোমার এই দেখে তখন যাইবো
ওরা না দেখবো না, আমার বগলে ফিরে আইলে সে গানা মতো একদম। হ্যাঁ, আমি এখন যেই গেলে আমার একটা ধমক দেয় জানো, আমার একটা ধমক দেয়। আমি যদি কই মান্নাতে চিল্লাও কে, দেয় একটা আমার ধমক।
উমা দিবে।
যদি কয় এটা করো কে, মারি খাও কে, তোর দেয় একটা ধমক। আর যা কই হে আমার একটা ধমক দেয়।
কালকে রাতে খাইতেছে আর আমার ধমকাইতেছে। হ্যাঁ
ও কালকে যে কমেন্ট করছিল ওটার উত্তর তো দিলাম না। এখানে কয়টা বাচ্চা আছে গো? আমার নিজেরা গুনি।
অনেকগুলা, 5টা 10টা 14টা, 14টা।
4 4 14টা। আসা অনেকে 12টা বলছেন, 13টা বলছেন, এখানে বাচ্চা আছে 14টা। তো অসংখ্য ধন্যবাদ যারা অনেক কষ্ট করে গুনছেন। এগুলো আসলে ছোটাছুটি করে তো ভালোভাবে গোনাও যায় না। 14টা, অনেকেই 14টাও বলছেন, অনেকে বলছে যে 14টা হইতে পারে বা 12টাও হইতে পারে, এরকম ভাবে করছে।
দেখে ভালো করে দেখি। আমার ভাবি বললো 13টা, অনেকে 13টা বলছেন। যেদিন পালে সে যদি 13টা বলে তাহলে আমরা তো আন্দাজে গুইনা তো 14টা বলতে পারি না। এইখানে যে একটা,
কাউন্ট করে তো দেখলাম 14টাই।
চারটা, চারটা, তিনটা, হ্যাঁ 13টা।
কি কথা ওটা? আমি তো বললাম 14টা।
4 4 8 হয়। ভালো করে দেখো তো, ধৈর্য ধৈর্য।
দেখছি
এই দেখো না, একটা দুইটা তিনটা, বাবা কেম করে যায় গেল রে।
কয়টা বাদ দাও, 5টা, তাহলে খালি এক লোকের জায়গায়
13টা।
5টা, 10টা, হ্যাঁ 13টা।
13টা। ছুটাছুটি করে, ছুটাছুটি করে। এই আসো, দুপুরের খাবার খাওয়াবো, আসো।
মানে গণলেই মানে
এ মরিয়ম খাইবা না?
ওয়াও,
পাতলা ডাল, আলু ভর্তা আছে, ভাত, করলা ভাজি।
আরে তোমার কি কি খুশি হয়ে গেল। ও তার তো আবার আলগা হয়ে গেছে।
বাবির লিগা। আমাকে এই রুমে একটা ফ্যান লাগানো দরকার না, কারণ
পাংখা লাগালে মাথার মধ্যে লেগে যাবো, ইয়া পাংখা লাগাইতে।
এই যে ইয়ের নাম কি, জালি পাংখা, কারণ গরমের দিনে খাইতে এলে
একজনের মাছ লাগে।
হ্যাঁ দুদিন পর যাইব। ওই যে কাকি আইছো, কেমন আছেন কাকি?
ওই দেখ মিল্টুর মাইয়া আইছে দি।
হ্যাঁ
মিল্টুর মাইয়া, আল্লাহ রে।
আমি শুনছি সকালবেলা মা কইলো যে তার চাচি আইতে পারে, বুঝছো?
এই সামিয়া এদিকে আসো, এদিকে আসো।
কেমন আছো? ভালো আছো?
খবর মামা তোমার?
তোমার আম্মু আইছে?
তাই ও আরে একলা আইছে, ওই দে সবুজ আইছে দি। আই মাশাআল্লাহ।
সবুজ আছে নি?
ও তো আমাদের চিনবে না,
কত বছর পড়াইলা? ঈদে মাসে বেড়াইতে আহে, ঈদ যে লোক আমরা এখন যামু গা, এখন আইছে তো যাম না এতদিন পরে।
ও তোমাদের চিনবে না। মামা মামা আসো। কি খবর ভাইয়া? ঈদ মোবারক।
ঈদ মুবারক এখন তো হইলো, 7 দিন আছে।
আও 7 দিন হয়, 7 দিন থাক।
এখন আসার কদিন ঈদের?
আচ্ছা 2 দিন।
আসার 2 দিন যাক, ঈদ বাগা পাইছ। আল্লাহ।
হ্যাঁ।